বাংলাদেশ নারী ফুটবলের আকাশে সর্বশেষ কবে ভিনদেশি কোনো তারার দেখা মিলেছিল? স্মৃতির পাতায় ধুলো জমলে মনে করিয়ে দেই, 2023 সালে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিলেন জাপানি কন্যা সুমাইয়া মাতসুশিমা। তবে সেই গল্পের শেষটা সুখকর ছিল না। কোচ পিটার বাটলারের সঙ্গে দ্বন্দ্ব আর স্কোয়াড থেকে বাদ পড়ার নাটকীয়তায় থমকে গিয়েছিল সেই বিদেশি ছোঁয়া। সেই থেকে এক হাহাকার ছিল, লাল সবুজের আক্রমণ ভাগে কবে আসবে এক নতুন প্রাণ। সেই অপেক্ষার প্রহর ফুরোতে যাচ্ছে এবার। আর কোনো গুঞ্জন নয়, কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের রটনা নয়, সরাসরি সুইডেনের বরফ শীতল রাজপথ ছেড়ে চিরচেনা বাংলার তপ্ত ঘাসে পা রেখেছেন আনিকা রানিয়া সিদ্দিকী। আইফ ব্রোমাপকারোনার হয়ে সুইডেনের টপ টায়ার লিগে প্রতিপক্ষের রক্ষণভাগ কাঁপানো এই তরুণী কেবল একজন ফুটবলারই নন, তিনি যেন এক আধুনিক গোল মেশিন। মাঠে তার এলিট স্ট্রাইকার মানসিকতা আর বল পায়ে চোখের পলকে দিক বদলে দেওয়ার যে দক্ষতা, তা নির্বাচকদের বাধ্য করেছে তাকে ট্রায়ালে ডাকতে। পড়াশোনার কঠিন পাঠ চুকিয়ে খেলার মাঠে আনিকার এই লড়াই এখন বাংলার কোটি ফুটবল প্রেমীর নতুন এক স্বপ্নের নাম। কল্পনা করুন, সুইডিশ লিগের অভিজ্ঞতায় পুষ্ট এই তেজস্বী স্ট্রাইকার যখন ঋতুপর্ণা মনিকাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিপক্ষের ডিবক্সে হানা দেবেন, তখন বাংলাদেশের নারী ফুটবল কি আর কেবল দক্ষিণ এশিয়ার সীমাবদ্ধ থাকবে? উত্তরটা হলো না। আনিকার এই অন্তর্ভুক্তি বাংলাদেশের ফুটবলকে নিয়ে যাবে এক বৈশ্বিক উচ্চতায়, যেখানে পেশাদায়িত্ব আর প্রতিভার মেলবন্ধনে রচিত হবে এক নতুন মহাকাব্য। তার বুকের বাপাশে যখন শোভা পাবে লাল সবুজের লোগো আর গ্যালারি মাতানো গর্জনের মাঝে তিনি যখন গোল উৎসবে মাতবেন, সেদিনই সার্থক হবে বাফুফের এই দীর্ঘ অপেক্ষার। বাংলার সবুজ গালিচায় আনিকা রানিয়া কি তবে নতুন কোনো ধ্রুবতারা হতে চলেছেন? উত্তর দেবে সময়, আর অপেক্ষায় থাকবে কোটি ফুটবল পাগল বাঙালি। ডেস্ক রিপোর্ট, shomoyer Alo.